হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো আজকে আমাদের ভেলোর যাত্রা টেনশন আছে। তো যাই হোক, এখন রান্না বান্না করছি। সব রকমের সবজি একটু ভেজে নিয়েছি, তো ওটা দিয়ে ফ্রাইড রাইস বানাবো আর ওটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। তো সেই জন্য ওটা হয়ে গেছে, দেখাচ্ছি না। আর এদিকে দিকে এই যে পেঁপে আর পটল, ঝিঙে এইসব দিয়ে হবে একটা ঝোল, আর ডাল করে ফেলেছি। আর এদিকে দিকে হচ্ছে ঝিঙে পোস্ত হবে। ব্যাক ক্যামেরা দেখো, এই যে দেখো সমস্ত সবজি দিয়ে একটা ঝোল হবে। হ্যাঁ, এটা নিরাম ঝোলই করবো। আর এখানে দেখো শুধুমাত্র ঝিঙে, তো এই ঝিঙে দিয়ে একটা পোস্ত বানাবো। এখানে এই যে মশলা বাটা আছে, পোস্ত বাটা করে ফেলেছি। আর এখানে ফ্রাইড রাইসের জন্য চালটা ভিজিয়ে দিয়েছি। এখানে পনির হবে, পনিরটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, কিন্তু এখনো কাটিং মানে কাটিনি। আর এখানে হবে এই যে সেদ্ধ দিয়েছি, এগুলো মাখবো। আর এখানে সমস্ত মশলাটা আগে আমি বেটে নিয়েছি। এটা হচ্ছে পনিরের মশলা, আর এখানে একটু আদা আছে, আর এখানে জিরে আছে, আর হলুদ। যেহেতু নিরাম তরকারি রান্না করবো তো আলাদা আলাদা ভাবে সব বের করে নিয়েছি। আর এখানে বাবা খেতে বসে গেছে, ফল খাচ্ছে এখন। আর এখানে এই যে সবজিটা ভাজা হয়ে গেছে বলছিলাম। আর এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি। তো এই রান্না বান্না হবে। আর সকালবেলা গেছিলাম পার্লারে, চুলটা একটু সেট করে নিয়েছি। তো ওরা বলেছিল যে সেট করে দেবে, তো সেই জন্য রান্না হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চুলের কি অবস্থা! আর এই যে টিফিন একদম রেডি। আর এখানে আমাদের তো খাওয়া হয়ে গেছে, শুধু মার খাওয়া হয়নি। তো দেখিয়ে দিই, এই যে ডাল আছে, পেঁপে আলু মাখা আছে। আর দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো, তোমাদের দাদা ভাই তো তাড়াহুড়ো করছিল, তো সে কারণে আমার মোটামুটি সব কিছুই হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সঙ্গেই। তো এখানে হচ্ছে মার খাবারটা বেড়ে রেখে দিয়েছি, ডাল আর এই যে পেঁপে আর পটল এইসব মাখা। আর এখানে আছে ঝিঙের পোস্ত আর টক দই, এখানে আছে বড়ি ভাজা, আর এই যে সবজির যেটা ঝোল করছিলাম সেটা। আর ওখানটায় ফল আছে, ফলটা খেতে হবে। টিফিন কেরিয়ারে একদম সমস্ত রেডি। আর বোনের জন্য আর পিহুর জন্য খাবার এখানে রেখে যাচ্ছি। এখানে এই যে পনিরের যেটা সেটা একটু আছে, আর এই যে আছে ফ্রাইড রাইস।
সকালবেলা উঠে তো একবার স্নান করেছি, এবার আরেকবার স্নান করব। রান্না করার পরে মুখের যা অবস্থা, তারপর কালকে তো আর স্নান হবে না, কালকে তো ট্রেনে থাকতেই হবে। তো সে কারণে আরেকবার স্নান করবো, একদম ফ্রেশ হয়ে জামা কাপড় পরে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। টাটা।
আর এই যে একদম ফ্রেশ হয়ে একদম জামা কাপড় যেটা পরে যাব তো সে সমস্ত পরে একদম তৈরি হয়ে নিয়েছি। তো ভেলোর যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো এই যে একদম তৈরি, আর মার সঙ্গে কথা বলছিলাম, আর এখানে কিছু কথা তোমাদের সঙ্গে বলেছিলাম কিন্তু সেটা আর রাখলাম না, কারণ পেছন দিকে তোমাদের দাদাভাই আর ছেলে তৈরি হচ্ছে, তো সেখানে অনেক কিচিরমিচির শব্দ হচ্ছিল, তো সে কারণে সে সমস্ত কথাগুলো বন্ধ করে দিলাম।
আসছি।
আর এই দেখো তোমাদের দাদাভাই বেশ ভারী একটা, মানে কি বলবো, লাগেজগুলো তো বেশ ভারী হয়েছে, দুটো বড় বড় লাগেজ আছে, আর ছেলের কাঁধে একটা ব্যাগ আছে, আমার কাঁধেও একটা ব্যাগ আছে। এই হচ্ছে ব্যাপার।
দুজনে মিলে ব্যাগ নেবে বলে টানাটানি হচ্ছে। দুটা বিয়াল্লিশ বাজে।
ও।
বাবা, এটা একদম সমুদ্র হয়ে গেছে। মুখরা
আমাদের বাড়ির সামনে রাস্তাটা একটু খারাপ, তো সে কারণে বললাম যে ওখানে সমুদ্র হয়ে গেছে, কারণ কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, তো সে কারণে। তো আমাদের ট্রেন মানে বর্দা থেকে যে ট্রেনটাতে উঠবো, তো সে ট্রেনটা আসবে সাড়ে তিনটের সময়, তো আমরা দুটো পঁয়তাল্লিশের মধ্যে মোটামুটি তৈরি হয়ে যে বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাচ্ছি, বর্দা স্টেশন অবধি যাব, তারপর ওখান থেকে আবার ট্রেন ধরবো। তো ট্রেনটা বললাম যে সাড়ে তিনটের সময় আসবে, তো আমরা অনেকটা টাইম হাতে নিয়েই এসেছি, কারণ ওভারব্রিজ পেরোবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে, পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আর এই যে রাস্তাটা যাচ্ছি, এটা প্রত্যেকদিন মর্নিং ওয়াক এই পর্যন্তই আসি, তো তোমরা তো মোটামুটি দেখতেই পাও। আর এই যে ভেতরে যে রাস্তাটা চলে গেছে স্টেশন অবধি, এই রাস্তাটা খুবই খারাপ, সো সেই জন্য ক্যামেরা বন্ধ করলাম। আর এই যে একদম বর্দা স্টেশনের এই যে ভেতরটাতে একদম চলে এসেছি। আর ছেলে ওখানে টিকিট কাটতে ওখানে লাইন দিয়েছে, আর ওর বাবা যেহেতু ওভারব্রিজটা পেরোতে হবে, ওর বাবা মানে তোমাদের দাদাভাই, তো সেই জন্য ওভারব্রিজ পেরিয়ে চলে গেছে। আর ছেলে যেহেতু ওখানে দাঁড়িয়ে টিকিটটা কাটছিল, আমিও সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে ওভারব্রিজ পেরিয়ে এবার চলে এসেছি, ছেলেকে নিয়েই আছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন চলে আসবে তাড়াতাড়ি। আর এই দেখো ছেলে একদম কাঁধে ওটাকে তুলে নিয়েছে। আমি বললাম যে চাকাটাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যা, তো কে শোনে কার কথা। যাই হোক, এবার ট্রেন এসে যাবে, তোমরা সবটাই দেখতে পাবে, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে ট্রেন এসে গেছে, তো এই ট্রেনে করেই যাব হাওড়া স্টেশন অবধি। তো ওখান থেকে আবার এক্সপ্রেস ট্রেন আছে, তো সবটাই তোমরা দেখতে পাবে।
সামনের দিকটা খালি ছিল, সামনের দিকটা খালি ছিল।
তো চলো এবার ট্রেনে উঠে পড়ি।
আর এই ট্রেনে উঠেছে মশলা মুড়ি, তো মশলা মুড়ি দেখে কার কার মন খেতে ইচ্ছে করে একটু কমেন্ট করে অবশ্যই বলবে। তো ট্রেনে মশলা মুড়ি উঠলে আমার তো প্রচুর খেতে ইচ্ছে হয়, তো সেই জন্য দুটো প্যাকেট নেওয়া হয়েছিল। ছেলে একটা প্যাকেট নিয়েছে আর আমরা দুজন ভাগ করে খেয়েছি।
বেছে দেয় না, বেছে দেয় না, ওই জন্যই সব।
আর হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছি। চুলটাকে আগেই সুন্দর করে আঁচড়ে বেঁধে নিয়েছি, কারণ ট্রেনের ওই বাতাসে পুরো চুল ওলট পালট হয়ে গেছে। আর যেহেতু চুলটা ছোট করে কেটেছি তো সেজন্য আরও মানে কি বলবো আর প্রচণ্ড জট লেগে গেছিলো, তো সেগুলো সমস্ত ছাড়িয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। আর ট্রেনটা থেকে কিন্তু আমরা অনেকটাই আগে নেমেছি, কারণ এটা যদি পাঁচটার ট্রেনটা হতো খুব ভালো হতো, কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের এই বর্দা স্টেশন থেকে যে পাঁচটার সময় যে ট্রেনটা ছাড়ে সেটা এখন খুব ডিস্টার্ব করছে, মানে খুব দেরি করে পৌঁছাচ্ছে। তো সে কারণে আমরা আগের ট্রেনটাতে এসেছি, মানে তিনটার ট্রেনটাতে এসেছি। তো সে কারণে আমরা অনেক আগেই পৌঁছে গেছি। আমাদের মানে এক্সপ্রেস ট্রেনটা ওটার টাইম অনেক দেরি আছে। তো এখানে এসেছি, এসে অনেকক্ষণ বসেছিলাম, তো বাথরুম সারলাম এইসব করে তো অনেকক্ষণ বসেছিলাম। তারপর ভাবলাম যে এবার একটু খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই টিফিন ক্যারিয়ারটা খুলছে, কারণ ওটা বেশ টাইট, আমি খুলতে পারি না। আর তোমাদের দাদাভাই ওই জন্য খাবারটা প্যাক করে কোথায় কি রেখেছে সেটা আমি ঠিক জানতাম না, সেই জন্য তোমাদের দাদাভাই ওটা খুলছে। আর চামচাগুলো সবার আগে ধরিয়ে দিয়েছে সবার হাতে, সেই জন্য একটু হাসাহাসি করছিলাম এই কি। তো এই অবধি যাত্রা বেশ ভালোই কাটছে, কিন্তু পরবর্তীতে এই যে কি আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের না ঠিক আমার জন্য অপেক্ষা করছে, সেটা তো তোমাদেরকে একটুখানি হলেও হিন্টস দিয়েছি। তো যাই হোক, আমার রিপোর্ট খুব একটা ভালো নেই, ওখান থেকে জানতে পেরেছি, সেটা তোমাদেরকে আগেই একটু বলে দিচ্ছি। তো সে কারণে দেখছো তোমরা ভিডিও আমি আর খুব একটা ছাড়ছি না, কারণ মন মেজাজ একদমই ভালো নেই। তো এখানে তো যখন মানে এখানে খাওয়া দাওয়া করছি কিংবা পুরোটা জার্নি করেছিলাম ভেলোর অবধি, তো সেই অবধি বেশ আনন্দেই কেটেছিল। তারপর আর কি আর বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। তো যাই হোক, এখন দেখো তোমাদের এই জার্নিটা বেশ ভালোই লাগবে। আর এখন বাজে দশটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের থেকে একটু মনে হয় বেশি হয়েছে। আর এক্সপ্রেস ট্রেন আমাদের এসে গেছে, তো সেটাতেই উঠে পড়েছি। আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর ভেতরটা বেশ ভালোই অন্ধকার, তোমাদের দেখতে মনে হচ্ছে একটু অসুবিধে হচ্ছে। তো এই যে আমি এখানে বসে আছি। আর আমাদের ট্রেনটা হচ্ছে এস এম ভি এস। আর এই দেখো ছেলে একদম ওপরের যে একদম আপার সিটটা, ওটাই ওর ছিল, তো ওখানেই বসে বসে ও একটু খেলছে। আর আমার মিডিলটাতে পড়েছিল। তো এবার আমরা সব ঘুমিয়ে পড়বো, দেখা হবে সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, তো সকাল হয়ে গেছে। আমরা উঠেছিলাম রবিবার দিন, আর আজকের হচ্ছে সোমবার। তো আজকে সারাদিনই মোটামুটি ট্রেনে কেটে যাবে আমাদের। আর মঙ্গলবার ভোর তিনটের সময় ভেলোর স্টেশনে নামবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন খুব চা খেতে ইচ্ছে করছে। আর সামনের সিটেই এক দাদুভাই যাচ্ছে তার তিন তিনটে নাতিকে নিয়ে তাদের বাবার সঙ্গে দেখা করতে, মানে দাদুভাইয়ের ছেলে মানে ওদেরই বাবার সঙ্গে দেখা করতে। তো ট্রেনেই আলাপ হয়েছিল, বেশ ভালো লাগলো। তো সেই জন্য স্মৃতি হিসাবে আমারই ক্যামেরাতে ক্যামেরাবন্দি করে রাখলাম, আর তোমাদেরকেও তাই একটু পরিচয় দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ওরাই চিৎকার চেঁচামেচি করছে, ছেলে মানুষরা যা হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা চা খেতে খেতে সকালটা বেশ ভালোই এনজয় করছি। তো আজ এই পর্যন্তই। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুবই জরুরি। যদিও আমি কি আর বলবো, আমার হাসি মুখটা আর কতক্ষণ ধরে রাখতে পারবো সেটা বলতে পারছি না, কারণ বললামই তো। যাই হোক, এখনকার মতো টাটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।